আজকে আমাদের গরুগুলো আপনাদের দেখাবো যে ভালো মানের যে কয়টা গাভী আমাদের আছে। এই যে আমাদের এই গাভীটা ছয় দাঁতের এক গাভী, খুব ভালো মানের দুধও দেয়, পনেরো তো বিশ লিটার পর্যন্ত। চারটা বছর হয়েছে। দেখে আমাদের গরুরা সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছি বত্রিশ জিরো এক। আরও দেখতে পাচ্ছেন আমরা গরুর গলায় রশি বাঁধে রাখে না কিংবা মুকুল দিই না, সেই ক্ষেত্রে আমরা রশির ভিতর দিয়ে পাইপ এটার গলার মাপ মতো কেটে রশি পুড়িয়ে গলায় পাইপ দিয়ে দিই আমরা, যাতে গলায় কোনো রকম দাগ অথবা চিহ্ন না থাকে, যাতে ভালো থাকে, সেই কারণেই আমরা দিই এটা। হুম। আর একটা বকনা গাভী দেখতে পাচ্ছেন, এই বকনাটা খুব হাই কোয়ালিটির বকনা। এখন সকালবেলা দশ লিটার দুধ পাওয়া যায়। আমাদের বকনার কার্ড নাম্বারটা আমরা দেখে নিই, এই তো আটত্রিশ জিরো এক। আবারও দেখতে পাচ্ছেন আমাদের বকনাটার নেয়াজও নাই, সেই ক্ষেত্রে আরো ভালো, ময়লা মাটি কম মাখে এবং ভালো থাকে। যেহেতু নেজ কাটা গরু এক হিসাবে ভালো, যতটুকু বুঝি।
এই সময় যে বকনা যারা বকনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা উন্নত মানের বড় নেবেনের বকনা। আমাদের বকনাটার কার্ড নাম্বার শূন্য দুই। এই উন্নত মানের বকনাটা আমাদের খামারেই হয়েছে এবং মা ওর মাও খুব জাতের। দেখেন আপনারা তলাটা দেখেন, পাঁচ মাস বয়স বকনার, হাই কোয়ালিটির বকনা এটা। এ আশা করা যায় একবারই পঁচিশ লিটার দুধ দেবে। আর একটা বকনা আমাদের ছোটখাটোর ভিতর দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজিয়ানের ক্রস। কার্ড নাম্বারটা দেখি, তেত্রিশ শূন্য এক। যেহেতু আমাদের খামারে কোনো বকনা বাচ্চা দিলে আমরা বেশি না, সেই ক্ষেত্রে রেখে দিই। তো দেখতে পাচ্ছেন আমাদের এই বকনাটাও একেবারে খারাপ না, ছোট হিসাবে তলা ভালোই আছে। এখন তো বোঝা যায় যে দুধের বকনা হবে এবং বড় হলে ভালো একেবারে দুধ দেবে এবং বাছুরও পাই, এরা বছর বিয়ে নেই, সেই ক্ষেত্রে আমরা বেশি না। এখন যে গরুটা দেখছি আমরা সাদা শিং, নাম হইলেও আমরা দিয়েছি সাদা শিং। যেক্ষেত্রে শিং দুইটা সাদা জন্মে থেকেই, এই কারণে আমরা সাদা শিং বলি ডাকি ছোট থেকে। এখন আমাদের সাদা শিংয়ের কার্ড নাম্বার শুধু তিরিশ। আমাদের পুরাতন গাবি তো। তো আমাদের এই গরুটা এক সময় দুধ দিয়েছে দুই বেলায় চল্লিশ লিটার, এখনো বর্তমানে আমরা কুড়ি বাইশ লিটার পাই। দেখছেনই তো।
যেহেতু আমাদের এখন মাঠের ঘাস সব এবার বৃষ্টিতে ডুবে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, সেই ক্ষেত্রে এখন আমাদের গরুটি বিচুলি খায়, এই ক্ষেত্রে এখন একটু গরু আমাদের কাবু। তাছাড়া যতটুকু ভালো রাখা যায় আমরা রাখি। এখন আমরা দেখতে পাচ্ছি বকনদিয়া, আমাদের এই গরুটার নাম বকনদিয়া। তো চলেন তার কার্ড নাম্বারটা আমরা দেখি। এমন করিস না। আমাদের বকনদিয়ার কার্ড নাম্বার শূন্য নয় শূন্য দুই। এটা ফিজিয়া ফ্রিজিয়ান হান্ড্রেড জাতের এক গাভী আমাদের, খুব ভালো মানের। এখনো আমরা এর কাছ থেকে দুধ পাচ্ছি দুই বেলায় পনেরো।